ফোনটা কোথায় গো তোমার?
তুই কালকে পয়সা বললি, তোর এত নেটের প্রবলেম কেন?
ও বাবা, আমি তার মায়ের সাথে কানেক্ট নেই। নেটের পর নেট শেষ, 1 জিবি না আমার।
ভালোই, ও 1 জিবি করে দেখি আবার একবারে নেট শেষ করিস না, তাহলে কালকে আবার যদি একটু পাবো।
না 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 না, আমারটাই চালাও। না না না, ও তুমি তো পাও তো প্রত্যেক দিন।
ও।
1 জিবি তো তোমার পার ডে। নেটটা তো কম বানিয়ে খায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার তো তাই। এবার তুই নিলে ভাই আছে, ভাই নিলে।
তোমার বলতো কি, এই দেখো দেখাও, তোমার ফোনে আবার নেট কম আবার খায়, বুঝলা?
হুম। তাই।
ও তোমার ফোনে, কারণ তোমার ফোনটা অতটা ইসের ফোন না, মানে অতটা মানে কি বলবো, সেন্সিটিভিটি অতটা না না বেশি নেই, বুঝলা?
ও।
ডিসপ্লে যত বড়, যেরকম এই যে আইফোনে, বুঝলা?
হুম।
ওই আইফোনে তুমি ফেসবুক টানা 1-2 ঘন্টা দেখলে
Helo বন্ধুরা, কোথায় সবাই? রোজগার মতো আজকেও চলে এলাম লাইভে তোমাদের সাথে একটু আড্ডা দিতে। তোমরা প্লিজ লাইভটা জয়েন হয়ে যাও, লাইভটাকে একটু লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো।
কি করছিস? এই তো নিচে নেমেছি, তাই এখনো চলে গেলি?
প্লিজ লাইভটাকে সবাই লাইক করে দিও।
রাতে খাওয়া দাওয়া?
কে কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করে জানাও। কেমন আছো সবাই?
হ্যাঁ।
ঝপাঝপ লাইভটাকে লাইক করে দিও।
ও দিয়ে কেউই তোর শাশুড়িও খায়নি, তুইও খা।
এখন মুড অফ করে লাভ নেই,
থাকবো না আমি।
এসব করে হয় না। চলে এসো বন্ধুরা, সবাই লাইভটা একটু লাইক করে দিও প্লিজ।
কেন ভাত খাইনি, ধরা খায়নি?
কেমন আছো সবাই?
তুমি একটু নগেন না বলবে কোথা থেকে? এটা পড়া যায় না, পড়লেও না।
দুদিন একটু আসতে পারিনি লাইভে, একটু ব্যস্ত ছিলাম। আবার আজকে একটু সুযোগ পেয়েছি আসার।
ডাক্তারের সাথে কথা হয়েছে, বাবা কেমন আছে?
লাইভটা যারা যারা দেখছো তারা একটু লাইভটাকে লাইক করে দিও।
দিয়ে বলছে কি ওষুধ খেতে টেতে দেবে? বলছে হ্যাঁ, এখন একটু চা বিস্কুট খাওয়ালাম,
লাইভটা কারা কারা দেখছো, যারা যারা দেখছো লাইভটা একটু লাইক করে দিও
রিপোর্টটা আসলে তবে বোঝা যাবে।
আর কমেন্ট করো কে কোথা থেকে দেখছো, কেমন লাগছে আমাদের ভিডিও। যারা যারা লাইভ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করো। আমরা যে ভিডিওগুলো দিই
বলছে হ্যাঁ,
আশা করি দেখলে ভালো লাগবে।
ডাক্তাররা
ঝপাঝপ লাইভটাকে লাইক করে দাও
রিপোর্ট আসুক, তারপরে আমরা যাবো। তাহলে কি করবা, থাকবা না?
বন্ধুরা, তোমাদের জন্যই করা ভিডিও।
দেখি চলেও যেতে পারি। আমি হ্যাঁ, কারণ উনি থাকতে
যা কাজ করি কাজের মাঝখান থেকে যেইটুকুনি সময় পাই চেষ্টা করি সবাইকে একটু এন্টারটেনমেন্ট দেওয়ার জন্য।
সবাই এত লোক এখানে বলছে হ্যাঁ দেখি রিপোর্টটা আসুক, তাহলে খাওয়া দাওয়া তো এখন তো বলছে না রে, খাওয়া দাওয়া না।
একটু
তাহলে এখন কি, এখন তাহলে খাওয়া দাওয়া কি করি?
দিয়ে সবাই কেমন আছো বলো? ঠান্ডা তো আস্তে আস্তে কমে যাচ্ছে, সামনে সরস্বতী পুজো, কার কি প্ল্যান আছে? কে গার্লফ্রেন্ডের সাথে যাবে ঘুরতে, কে তার বউকে নিয়ে যাবে ঘুরতে, কি ড্রেস পরবে? আমার গিন্নি তো আমাকে বলেই দিয়েছে হলুদ পাঞ্জাবি পরতে হবে, উনি হলুদ শাড়ি পরবে।
গুড় দিয়ে রুটি খাবি, গ্যাসের ওষুধ আছে
বাবা, হলুদই পরতে হবে কেন জানি না।
না খাওয়ার হয়েছিস এখন গ্যাস দিয়ে গুড় দিয়ে রুটি খাবি তো, এই জন্য বলে।
বললাম লাল আছে, নীল আছে, সবুজ আছে, ওইগুলো পরবো না, হলুদই পরতে হবে। হলুদ নেই, আবার হলুদ কিনতে হবে। দুদিন পর সরস্বতী পুজো, কার কার কি প্ল্যান আছে, কে কোথায় ঘুরতে যাচ্ছ, কখন কার টাইম?
পোকা, হ্যাঁ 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 হ্যাঁ, এখন।
একটা কমেন্ট একটা লাইকই আশা করি। যারা যারা লাইভটা দেখছো একটু একটা করে লাইক করে দিও। কার কি প্ল্যান আছে সরস্বতী পুজোয়?
মা কাঁচা লঙ্কাটা কোথায় মা? রাত্রিবেলা একা একা একটা বাচ্চা ছেলে থাকবে হসপিটালে।
তোমরা যারা যারা লাইভটা দেখছো তারা কি আমাদের ভিডিওগুলো দেখো? যদি দেখে থাকো কেমন লাগে, ভালো মন্দ একটু কমেন্ট করে জানাবে আমাদের। তাহলে কি হয়, আমরা আরও আমাদের ভুল ত্রুটিগুলো ধরতে পারি, যে আমাদের ভিডিওগুলোর মধ্যে কোথায় ভুল আছে, কোথায় এডিটিংয়ে প্রবলেম আছে, কি আছে না আছে, ছবি কোয়ালিটি, সাউন্ড কোয়ালিটিগুলো কি আছে না আছে, এগুলো যদি তোমরা আমাদেরকে কমেন্ট করে জানাও ভালো মন্দ, তাহলে কি হয় আমরা ভিডিওগুলো একটু ভালোভাবে ইমপ্রুভ করতে পারি। কারণ তোমাদের কাছে ভালো লাগাটাই মেন। তোমাদের কাছে ভালো লাগলেই, যত ভালো লাগবে তত তোমাদের কাছ থেকে আমরা ভালোবাসা পাবো। এটা হচ্ছে মূলধন। যা যা লাইভটা দেখছো প্লিজ একটা কমেন্ট করো আর একটা করে লাইক করে দিও। স্ক্রিনের উপর ডবল টাচ করে এক লাইক হয়ে যাবে। চলে এসছে আমার ডিনার, মুড়ি, চিনে বাদাম, পেঁয়াজ, কাঁচা লঙ্কা। এই ডিনার করতে করতেই তোমাদের সাথে লাইভে কথা হবে। করলে করলে
হ্যাঁ হ্যাঁ, ওই মা এডিট আছে মাথাতেই নেই। এই ক্যামেরাটা কালকে
এইটা কর আগে।
ক্যামেরাটা কি কালকে শুটিং আছে?
না না, কালকে একটু যাবো নিয়ে।
ও ক্যামেরাটা নিয়ে যাবি?
ব্যাটারি
মুড়ি বাদাম কে কে খাবে ডিনারে চলে এসো।
আর ব্যাটারি মনে দিল, বাড়িতে এসে দেখলাম ক্যামেরা পে করছে না। কেন তোমার কি ভিডিও আছে?
আমার কতদিন
আমি ভাবছিলাম ক্যামেরা নিয়ে যাবো না দাদা, তারপর
রাত্রি 10টা বেজে গেছে, কাঁধে কাঁধে ডিনার হয়ে গেছে।
নিয়ে দিই ব্যাটারি ক্যামেরা সেট
আর যারা যারা মুড়ি বাদাম খাবে চলে আসো, কমেন্ট করো।
চেক করতে একেবারে নিয়ে আসবে।
কাঁচা লঙ্কার সাইজ দেখেছো তো? একদিকে সবুজ আর একদিকে কালো। কালো জগতের আলো।
হ্যালো, হ্যাঁ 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 দাদা, হুম হুম হুম, হ্যাঁ দাদা।
সারাদিন নিজের কাজে এত ব্যস্ত থাকি না, উল্টা পাল্টা খাওয়া হয়।
এমনি এমনি ক্যামেরা কন্ডিশন একদম ওকে।
মানে রাতের ডিনার হচ্ছে মুড়ি আর বাদাম, সঙ্গে এক টুকরো কাঁচা পেঁয়াজ, দুটো কাঁচা লঙ্কা,
50 mm, হ্যাঁ, 18-55 50 mm double battery, double ফ্ল্যাশ দেবো সঙ্গে।
unlimited মুড়ি, শুধু সিদ্ধ ডিমটা থাকে না।
তুমি ওই তুমি
আনলিমিটেড মুড়ি, আনলিমিটেড চিনে বাদাম,
এবারে আমি হ্যাঁ
এক টুকরো পেঁয়াজ, দুটো কাঁচা লঙ্কা। কে কে খাবে বলো? রাজুদার ডায়লগটাকে ঘুরিয়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ
রাজুদা পরোটা ভেজে ফেমাস হয়ে গেল রাজুদার ডায়লগে।
I am coming.
সেই স্বাদ, সেই স্বাদ। যারা যারা স্বাদটা উপভোগ করতে চাও একটু কমেন্ট করো। আমি ফোনে পাঠাবো মুড়ি, বাদাম, দুটো কাঁচা লঙ্কা, এক টুকরো পেঁয়াজ, আনলিমিটেড মুড়ি।
এই
সবাই সব লাইক করো, লাইক লাইক না করলে কিন্তু মুড়ি পাঠাবো না। মুড়ি কিন্তু সীমিত, রাতে ডিনার না বেশি ভাগ দেওয়া যাবে না, বুঝতে পেরেছো?
আর একবার নিই।
সেই স্বাদ। কি করছো বলো তো, একটা লাইক করছো না, কমেন্ট করছো না, আমাদের কি ভিডিওগুলো ভালো হয় না? আমরা ছোট ছোট ক্রিয়েটার চেষ্টা করি করার, বড় বড় যারা ইউটিউবার তাদের তো ভিডিও অবশ্যই মিলিয়ন মিলিয়ন ভিউজ হয়, মিলিয়ন মিলিয়নে যায়। আমরা ছোট ছোট ক্রিয়েটার তো, ছোট ছোট ইউটিউবার, আমরা চেষ্টা করছি। আর তোমাদের সাপোর্টটা বড় জিনিস, তোমাদের সাপোর্ট না পেলে আমরা এগোতে পারবো না।
এখন এরকম ক্যামেরাটা অতটা ম্যাটার করে মোবাইল ফোন। হ্যাঁ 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 হ্যাঁ, বাষ্পটা, হ্যাঁ হ্যাঁ, ওটা।
জানি বাবা, ওই জন্য বেশি জানিস আর জন্য 100 বেশি
কেন তুমি করবে না? এরপর থেকে তোমার সাথে আমার সাথে হবে। আমি বলে দিলাম, আমি থাকবো না, তুমি থাকবে।
পরে বলছি, সামনে যদি বলা হয়েছে।
আরে
সেই ঝাল।
নিজে কর। হ্যাঁ,
কালকের জন্য রুটি মেখে রাখবো নাকি
যদি মারপিট হবে, এখন যদি মা সুজি বসাচ্ছে, মা সুজি খাবে মাংস দিয়ে।
মাংস দিয়ে শুনতে হবে?
আমার ওই ধরো ওই এক মাস,
হয় না।
তাহলে আমি বললো
মানে এক মাসে না, মানে মাল যাতে নিউ কন্ডিশন হয়।
চিকেন আছে, কালকে দুপুরে হয়ে যাবে, কালকে আর কিছু করতে হবে না, ডাল করে না ব্যাস হয়ে যাবে। যে চিকেন আছে।
হুম, আস্তে বেশি বেশি খাওয়ার দরকার নেই।
না, ওটাই করবো।
মাংস আমি একটু বেশি খাবো।
হুম।
কোথায় বন্ধুরা, আসো, চলে আসো সবাই, মুড়ি খাওয়া আমার সাথে, দাঁত ব্যথা হয়ে গেল চোয়াল।
হ্যাঁ
তাতে লাইভটাকে একটু লাইক করে দিও যারা যারা লাইভটা দেখছো।
হ্যাঁ, না না না, মানে সবার থেকে কম, মানে ধরো 55 60।
আর মুড়ি বাদাম খেলে চলে আসো, গরিবের ডিনার।
ওকে ওকে ওকে, তুমি একটু বলো তো আমাকে, ঠিক আছে? হ্যাঁ,
লঙ্কা ছোট হলে হেবি ঝাল।
হুম, হ্যাঁ হ্যাঁ বলো।
লঙ্কা ফুল পাওয়ার।
ও
এখন খাবি না কি রে?
মানে ধরো এই ধরো আমি ধরো ক্যামেরা ধরো ভালো ক্যামেরা হ্যাঁ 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 হ্যাঁ, তাও তো হ্যাঁ, ছবি, হ্যাঁ
কোথায় সবাই আমার বন্ধুরা, চলে আসো,
হ্যাঁ হ্যাঁ, সুমনদার সাথে তারপর
একটু গল্প করি। এমনটাই ভুলে যাস না কিন্তু,
হ্যাঁ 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 হ্যাঁ,
না, এখন
গোপাল, হ্যাঁ, হচ্ছে
যা যা লাইভটা দেখছো একটু একটা করে লাইক করে দিও, তোমাদের লাইকটাই আমাদের কাছে বিশাল কিছু।
হ্যাঁ, ঠিক আছে। ওকে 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 ও ওকে ওকে।
ভাই, তাহলে তুমি রুটি খাবে না তোমরা?
হুম,
না। বলছি চাটা খাবি?
হ্যাঁ হ্যাঁ, দাও।
কে কোথায় আছো চলে আসো সবাই। তা এখন তো না, দেখো গরম চা। যা যা লাইভটা দেখছো,
হয়ে গেছে ফোন? ও
নাও নাও নাও, অনেকটা অনেকটা।
খাও।
যারা যারা লাইভটা দেখছো চ্যানেলটাকে ওয়াচ করো। সামনে সরস্বতী পুজো, ইচ্ছা আছে সরস্বতী পুজো উপলক্ষে একটা ভালো ভিডিও আনার, দেখা যাক যদি সময় পাই তোমাদের সামনে অবশ্যই ভিডিওটা উপস্থাপন করব। তার সাথে সাথে তোমাদের সহযোগিতা অবশ্যই খুব প্রয়োজন। হ্যাঁ, তোমাদের সহযোগিতা ছাড়া কিছুই সম্ভব নয়। তোমাদের সহযোগিতা, তোমাদের ভালোবাসাই আমরা সামনে এগিয়ে যেতে পারবো। বাদাম মুড়ি ভালোই লাগে, রাতে খেয়ে বিন্দাস। দুপুরে নিয়ে আসবে, দুপুরে পরিষ্কার। जो जो लाइव को देख रहे हो प्लीज एक लाइक कर देना, क्योंकि तुम लोगों की सपोर्ट ही हम लोगों का वीडियो बनाने में एक्सप्रेशन मिलता है।
ইন্সপিরেশন।
जो इंस्पिरेशन मिलता है ना, जो तुम लोग सपोर्ट नहीं करोगे तो नहीं होगा।
आज ज़्यादा देर तक लाइव नहीं कर सकते क्योंकि चार्ज नहीं है फोन में।
কালকে ডাল করতে মাকে বারণ করতে পালং শাক আছে, পালং শাক আর মাংস দিয়ে হয়ে যাবে।
আমরা চেষ্টা করবো 1.5 ঘন্টা করে থাকা, যত থাকবো তত হলো 1.5 2। হুম,
তুমি রাতে আর খাওয়া না?
এর জন্য তো বলছি। পানি আছে না?
হুম?
জল আছে?